রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে আমি ময়দা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন, এখান থেকে আগে আমি ময়দাটাকে অল্প ময়দা নিয়ে মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিট, এটা আমি দেখাইনি। এদিকে আমি মোচা নিয়েছি সিদ্ধ করে, আলু মোচা সিদ্ধ করে নিয়েছি, অল্প বেসন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, লবণ নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে কি মিট মশলা গুঁড়ো। আর এখানে আমি চীনা বাদাম দেখুন ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এইভাবে আমি হালকা ভেজে আর হালকা দানা দানা ভাব রেখে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে আমি কিভাবে আমি এই মোচা দিয়ে আর ময়দা দিয়ে একটা দুর্দান্ত সকালের জল খাবার বা বিকালের টিফিন বানাই। দেখুন বন্ধুরা, এখানে ময়দাটাকে আমি ভালো করে পরিষ্কার করে অনেকক্ষণ ধরে মেখে রেখে দিয়েছিলাম। আবার একটু হাতের সাহায্যে এইভাবে আমি মেখে নিচ্ছি। এখানে আমি দুটো ভাগে ভাগ করলাম। দেখুন, আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি রেখে দিলাম, আর একটা ভাগ আমি এখানে একটু ময়দা ছড়িয়ে নিলাম। নিয়ে একটা গোল রুটি আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা গোল রুটি বানিয়ে নেব। তোমরা চাইলে বাড়িতে বেঁচে যাওয়া আটা দিয়েও এটা বানাতে পারো। আচ্ছা, যদি না থাকে এমনি আটা মেখে দশ মিনিট অন্তত রেখে দেবে রেস্টে, তারপরে বানাবে, তাহলে জিনিসটা ফুলবে। এখানে আমি শুধু একটুখানি লবণ দিয়ে আর নর্মাল জল দিয়ে মেখে রেখেছিলাম, এখানে কিছুই দিইনি। রুটিটাকে একটু পাতলা করে এইভাবে বেলে নিতে হবে। ওপরে একটুখানি আমি আটা ছড়িয়ে দিলাম। এটা ময়দা দিয়ে আর অল্প সামান্য উপকরণ দিয়ে একটা সকালে মুচমুচে জলখাবার আর বিকালের টিফিন চায়ের সাথে দারুণ লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমি রুটিটাকে এইভাবে বড় করে বেলে নিচ্ছি।
তোমরা পারলে যতটা পারবে ততটা একটু রুটিটাকে বড় করে বেলে নেওয়ার চেষ্টা করবে। আমি এখানে যতটা সম্ভব ততটা বড় করার চেষ্টা করছি। আমার এখানে রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে সাইড করে রেখে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, আমি যে উপকরণগুলো নিয়েছি সব হাতের সাহায্যে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি সব উপকরণগুলো সব একসাথে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব উপকরণগুলো একসাথে এইভাবে মেখে নিয়েছি। এবারে যে বাদামটা আমি রোস্ট করে নিয়েছিলাম ভেজে, দেখুন বন্ধুরা, বাদামটাকে আমি এস মাসে এর সাথে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এইভাবে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে বেসমের বদলে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো বা অ্যারারুটও দিতে পারো। আর হাতের সামনে যদি এইগুলো কিছুই না থাকে, অল্প সামান্য একটু ময়দা ছড়িয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। দেখুন আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটুখানি হাতের সাহায্যে জল দিয়ে একটুখানি এর মধ্যে এরম পেস্ট করে দিচ্ছি। এবারে আমি এই যে মিশ্রণটা বানিয়েছি এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সামান্য মোচা দিয়ে যে এত সুন্দর একটা মুচমুচে খাবার তৈরি হয়, না করলে বুঝতেই পারবেন না, আর না খেলে বুঝতে পারবেন না। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এখানে আমি বাদামটা সবের মধ্যে দিইনি। এবারে আমি অল্প একটু বাদাম, ভাজা বাদাম আমি এর মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চীনা বাদামের বদলে এমনি কাজু বাদামও দিতে পারো বা পেস্তাও দিতে পারো, খেতে দুর্দান্ত লাগে।
দেখুন আমি কিভাবে রোল করছি, এইভাবে এবার আমি রোল করে নিলাম। একটুখানি জল দিয়ে কানাটাকে দিয়ে দেবে, না হয়তো কানার থেকে ছেড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু এরম কানায় একটু জল দিয়ে দিলে একটুও ছাড়ার ভয় থাকবে না, একদম এর সাথে সুন্দরভাবে আটকে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি যাতে আমার কানাটা না ছেড়ে যায়। দেখুন আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এদিকে আমি একটু আর একটু পুর ভরে দেব, দিয়ে আমি এইভাবে আটকে দেব। আর একবার এইভাবে আমি রোল করে নিলাম। এবার দেখুন আমি কি করি। দেখুন বন্ধুরা, আমার পুরো এর মধ্যে ভরা হয়ে গিয়েছে। এবারে আমি দেখুন কি করি, এইভাবে একটা একটা করে আমি কেটে নেব। দেখুন এইভাবে, কোনো অসুবিধে নেই, একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে নিয়ে আমি এখানে চাইলে একটু ময়দা ছড়িয়ে নিতে পারো যদি অসুবিধে হয়। বন্ধুরা আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন একদম সহজ, কোনো অসুবিধে নেই। দেখুন এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আরেকটা রুটি ওইভাবে বেলে নিয়েছি, নিয়ে আমি এইভাবে পুর ভরে দিচ্ছি। দেখুন, আবার একটু আমি বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু জল দিয়ে আমি আটকে দিচ্ছি, দিয়ে আমি এইভাবে রোল করে নিলাম। দেখুন, দিয়ে আবার আমি একটু আটা আটা ছড়িয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি আটা ছড়িয়ে নিয়েছি। এবার আমি আবার এইভাবে সবগুলো এরম কেটে নেব। দেখুন, আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে আবার এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি বানিয়ে নিয়েছি। এবারে চলে যাব উনুন ধারে। দেখুন বন্ধুরা, এদিকে আমি গ্যাসের উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। দেখুন, এবারে আমি একে একে ভেজে নেব। দেখুন দেখুন বন্ধুরা, এখানে বেঁচে যাওয়া আটা বা এমনি নর্মাল বাড়িতে যে আটা থাকে গমের আটা, ওই আটা দিয়ে বা ময়দা দিয়ে যে কোনো দিয়ে আর এই মোচা দিয়ে এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট লাগে, চায়ের সাথে খুব সুন্দর লাগে। এখানে আমি বাড়িতেই আঠা মাখা ছিল, তাই দিয়ে ভাবলাম কি করব, তা বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করে নেই বলে এইভাবে আমি বিকালে বানিয়ে নিচ্ছি একটা দুর্দান্ত রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি বন্ধুরা নতুন হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখুন এক পিঠ আমার হয়ে গিয়েছে, আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমি উল্টে দিয়েছি। আমি আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে খাস্তা, একদম কচুরিও বলতে পারো। এটা কি কচুরি বলুন তো? আপনারাই কমেন্টে বলবে এটা কি কচুরি। এটা হচ্ছে মোচা কচুরি, মোচা দিয়ে কচুরি। অনেক ভেবে তো কচুরি বানানো যায়, এটা আমি আমি নাম দিয়েছি মোচা কচুরি। এবার তোমরা তোমাদের মতো নাম দিয়ে নিও। দেখুন কত সুন্দর হয়েছে। আবার আমি ওইভাবে আর আমার কিছুটা আছে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখন তো বর্ষাকাল, ওই জন্য আমাদের গ্রামের মধ্যে কাঠকুটোর জালে রান্না হয়, বা আমি ভিডিও বানাতাম কাঠের জালে, আর আমার কাঠকুটো সবই শেষ হয়ে গেছে, ওই জন্যেই গ্যাসের উনুনে আমার ভাত করতে হয়, ওই জন্য আমি সবটা দেখাতে পারি নে। ভুল ত্রুটি মার্জনা করো, যেগুলো দেখালে আপনাদের সুবিধা হবে সেইগুলোই আমি দেখাই। কিন্তু এই যে আঠা মাখা বা ময়দা মাখা বা মোচা কাটা, এগুলো তো নর্মাল লোক সবাই জানে কম বেশি, কিন্তু আমার একটা ভিডিওতে আমি মোচা কাটাটা দেখিয়ে রেখেছিলাম, ওই জন্যে আমি দেখাইনি। আর আটাটা আমি তো বলেই দিয়েছি নর্মাল জল দিয়ে আর একটুখানি শুধু লবণ দিয়ে আমি মাখিয়েছি। তাহলে যদি কিছু ভুল ত্রুটি হয় মার্জনা করো। আর তোমাদের কাছে একান্ত অনুরোধ, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো আমার Mishkar rannaghor। দেখুন বন্ধুরা, এবারে আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমার মনে হয় রেসিপি আপনাদের কারোরই ভালো লাগে না, সাবস্ক্রাইব করছেন না, কমেন্ট করছেন না। দু একজন করছে, করছে না নয়, কিন্তু একটুখানি চেষ্টা করে দেখুন, সাবস্ক্রাইব করে দেখুন। আমি আরও ভালো ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার মিশকা তো বড্ড ছোটো, ওরে নিয়ে আমার বানাতে গিয়ে বা এরকম সব কিছু দেখাতে গিয়ে একটু অসুবিধা হয়। ও একটু বড় হয়ে যাক, আমি সমস্তটা সব দেখাবো, আমি কী দিয়ে কী করি বা আমার বাড়ি কোথায় বা আমি কি করি, আমার ফ্যামিলি আমরা কজন আছি, সব কিছু আমি দেখাবো। তোমরা একটু আমার সাহায্য করো। দেখুন বন্ধুরা, এখানে আমার এগুলোও মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এগুলোরেও তুলে নেব। দেখুন কত সুন্দর। বন্ধুরা, আমি এই মোচা কচুরিটা সবগুলো তুলে নিয়েছি। এবারে আমি ভালোভাবে এখানে তোমরা চাইলে চাটনি দিয়েও খেতে পারো বা টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, যেটা তোমাদের চয়েস। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি ভালোভাবে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে আমি মোচা দিয়ে আর এই ময়দা দিয়ে যে কচুরিটা বানিয়েছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে।